ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড, গায়ত্রী মহিমা। জনৈক জিজ্ঞাসুর প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, তোমাদের একথা বিশ্বাস করা উচিত যে ব্রহ্মগায়ত্রী মন্ত্রের পাবনী শক্তিতে যে কোনো পতিতের শুদ্ধি হতে পারে। বিশ্বাস করা উচিত ব্রহ্ম গায়ত্রী মন্ত্র উচ্চারণের দ্বারা যে কোনো ধর্মচ্যুতের পুনরায় হিন্দুরূপে গৃহীত হবার যোগ্যতা জন্মে। বিশ্বাস করা উচিত যে ব্রহ্ম গায়ত্রীর স্মরণ মাত্র অতীত যুগের লক্ষ কোটি ঋষি মহর্ষিদের ব্রাহ্মণত্ব তোমার ভিতরে সঞ্চারিত হয়। গায়ত্রীতে সর্বজনের অধিকার। প্রশ্ন, যে কোনো ব্যক্তি কি ব্রহ্মগায়ত্রী মন্ত্র উচ্চারণ করতে পারে? শ্রী শ্রী babamoni, প্রত্যেকেই ব্রহ্মগায়ত্রীর অধিকারী। প্রত্যেককে এই মন্ত্র উচ্চারণে স্বাধীনতা দেবে, উৎসাহ দেবে। স্ত্রী, শূদ্র, ডুম, পতিত, ব্রাহ্মণ প্রভৃতি কাউকে এই পাবন মন্ত্রের অধিকার থেকে বঞ্চিত রাখা চলবে না। অনাগত যুগে ব্রাহ্মণ শক্তির এক অভাবনীয় পুনরভ্যুদয় হবে এবং শত শত শূদ্র, শত শত অনার্য, শত শত বিরুদ্ধ ধর্মাশ্রিত ব্যক্তি গায়ত্রী মন্ত্রের মধ্য দিয়ে ব্রাহ্মণত্ব অর্জন করে ব্রাহ্মণ্য ধর্মকে, ব্রাহ্মণ্য সাধনাকে পরম গৌরব ও মহতি শক্তি দান করবে। ব্রহ্ম গায়ত্রী জপকালীন মনোভাব। শ্রী শ্রী babamoni বলিলেন, ব্রহ্ম গায়ত্রী মন্ত্র ব্রাহ্মণত্ব স্ফুরণের মন্ত্র। এই মন্ত্র জপ বা উচ্চারণের কালে মনে মনে এই দৃঢ় বিশ্বাস রাখবে যে তুমি স্ত্রী বা পুরুষ যাই হও না কেন এবং উচ্চ বা নিচ যে বংশেই জন্মে থাকো না কেন, গায়ত্রী স্মরণের সঙ্গে সঙ্গেই তুমি ব্রাহ্মণত্ব লাভ করছো। ব্রহ্মতেজ তোমার ভিতরে স্ফুরিত হচ্ছে। ব্যাস, বশিষ্ঠ, বাল্মীকি ও বিশ্বামিত্রাদি তপস্সিদ্ধ ঋষিদের অতুলনীয় সামর্থ্য তোমার মধ্যে পুঞ্জীভূত হচ্ছে। মনে মনে ভাববে যে তুমি ব্রাহ্মণ হচ্ছ এবং সঙ্গে সঙ্গে তোমার দেহ, মন, প্রাণ ব্রাহ্মণোচিত ত্যাগ, নির্লোভতা, নিস্পৃহতা প্রভৃতি মহৎ গুণে বিমণ্ডিত হচ্ছে।
সমগ্র জগৎকে ব্রাহ্মণ করো। শ্রী শ্রী babamoni বলিলেন, অতীত ভারতের লক্ষ্য ছিল যে পৃথিবীতে সকলে ব্রাহ্মণ হবে, তাই তারা শত শত অনার্য জাতিকে আর্য জাতির অঙ্গীভূত করে নিয়েছেন এবং যারা ব্রাহ্মণ রূপে গৃহীত না হয়ে কর্মগুণের পার্থক্যবশত ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্ররূপে গৃহীত হয়েছে, তাদের ব্রাহ্মণত্বে উৎক্রমণের পথ খোলা রেখেছেন। কত শূদ্র, কত চণ্ডাল তপস্যা করে ব্রাহ্মণ হলেন। এতে শূদ্র বা চণ্ডাল জাতির কোনো লাভ নেই, লাভ সমগ্র আর্য জাতির। কেননা সমগ্র জগৎকে ব্রাহ্মণত্বে উৎক্রান্ত করাই ছিল তাদের সভ্যতার লক্ষ্য। সেই লক্ষ্য মধ্যপথে স্খলিত হয়ে গিয়েছিল। তোমরা পুনরায় সেই লক্ষ্য ভেদ করার জন্য ব্রতী হবে। তোমরা প্রত্যেকে ব্রাহ্মণ হবে এবং সমগ্র জগৎব্যাপী ব্রাহ্মণত্বের সম্প্রসারণ ঘটাবে। নিখিল মানব সমাজকে তোমরা ব্রাহ্মণের সমাজে পরিণত করবে, শূদ্রত্ব দূর করবে, মানব জন্মের শাপমোচন ঘটাবে। ময়মনসিংহ, 11ই আষাঢ় 1334 বাংলা। আদি ব্রাহ্মণের তিন জাতিতে পরিণতি। শ্রী শ্রী babamoni বলিলেন, একদা আর্য সমাজে ব্রাহ্মণ ব্যতীত জাতি ছিলেন না। ক্রমশ যখন সমাজটা জনসংখ্যায় বেড়ে গেল, যুদ্ধের নিয়ত প্রয়োজন এসে গেল, প্রচুর অন্ন উৎপাদনের জন্য বৈদিক ঋষিকে বলতে হতে লাগল, অন্নং বহু কুর্বিত তদ্ব্রতং। তখন গুণ এবং কর্মের বিভাগ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্য তিন জাতির সৃষ্টি হল। আর্য মানে পূজনীয়। আর্যের মধ্যে শূদ্র ছিল না, বা থাকলেও অতি অল্প থাকার কথা। শূদ্র সৃষ্টির ঐতিহ্য শ্রী শ্রী babamoni বললেন, কিন্তু শূদ্র জাতির বিপুল সংখ্যা বৃদ্ধি হতে লাগলো অনার্য জাতিগুলিকে জয় করার পরে। অনার্য জাতির মধ্য হতে যারা গুণ ও কর্মের তারতম্য অনুসারে ব্রাহ্মণ রূপে, ক্ষত্রিয় রূপে বা বৈশ্যরূপে আর্য জাতির অঙ্গীভূত হতে পারলেন না, তারা শূদ্র হয়েই আর্য হলেন। কিন্তু তাদের ব্রাহ্মণ হবার পথ রুদ্ধ করা হলো না। শাস্ত্রে বারংবার বলা হলো, শূদ্র যদি শুদ্ধাচারী হও তবে তার উপনয়ন হবে, শূদ্র ব্রাহ্মণ হবে। আজ যদি তোমরা মানুষ হও তবে এ কথাগুলি বুঝতে পারবে, নইলে শাস্ত্রের কথা শাস্ত্রেই থাকবে, মুখের কথা মুখে খইয়ের মতো কেবল ফুটবে, কিন্তু ব্রাহ্মণ আর কেউ হবে না।
ব্রাহ্মণত্বের আকাঙ্ক্ষী হও। শ্রী শ্রী babamoni বলিলেন, তোমরা নিদারুণ বৈশ্য, কিছুতেই শূদ্র নও। অমুক শাস্ত্রে অমুক সংহিতায় তোমাদের নাম বৈশ্য তালিকাভুক্ত। এসব কথা কি নিয়ে আন্দোলন করে কোনো লাভ নেই বাবা। আন্দোলন করো, ব্রাহ্মণত্ব তোমাদের লক্ষ্য। তপস্যার দ্বারা, সাধনার দ্বারা, ত্যাগের দ্বারা, আত্মোপলব্ধির দ্বারা তোমরা ব্রাহ্মণ হবে। সবাই মিলে তোমরা ব্রাহ্মণ হও। ব্রাহ্মণ্যের বলে পৃথিবীর সকল অধিবাসীকে এক জাতিতে পরিণত করো। ব্রাহ্মণত্বের তোমরা আকাঙ্ক্ষী হও। হরি ওম।